বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পহেলা নভেম্বর শনিবার রাতে চট্টগ্রাম নগরীর একত্রিশ নম্বর বানিয়ার আল কোরআন ওয়ার্ডের বানিয়াটিলা ইউনিট বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত উঠান বৈঠকে সভাপতিত্ব করেন বানিয়াটিলা ইউনিট বিএনপির সভাপতি মোহাম্মদ রাশেদ এবং সঞ্চালনা করেন একত্রিশ নম্বর আল কোরআন ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু জাফর মোহাম্মদ সাদেক। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। প্রধান অতিথি আবুল হাশেম বক্কর বলেন, দীর্ঘ সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে হামলা, মামলা ও অমানবিক নির্যাতনের শিকার হয়েছে। তিনি আরো বলেন, বিএনপি কোনো নির্দিষ্ট ধর্ম, বর্ণ বা শ্রেণীর দল নয়। আমরা গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের ভোটাধিকারের পক্ষে লড়াই করছি। তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র কাঠামো সংস্কার ও জনগণের অধিকার পুনরুদ্ধারই এখন আমাদের প্রধান লক্ষ্য।
Style feature, next level, Walton, side by side, free.
নির্বাচনে আমি কারাগারে ছিলাম, একটি নির্বাচন আমাকে বাইরে রাখে নাই, আমাকে কারাগারে নিয়েছিল, আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় নাই। কিন্তু ষোলো সতেরো বছর এই মাফিয়ার বিরুদ্ধে লড়াই করেছি, কখনো রাজপথ ছেড়ে দেয় নাই। প্রশাসনের সকল বাহিনীর রক্তচক্ষুকে উপেক্ষা করে আমি ডাক্তার সাদাত রাজপথে বিএনপির কঠিন কঠিন সময়ে নেতৃত্ব দিয়েছি। এত কঠিন সময় বিএনপির আর কখনো ছিল না। আজকে মাফিয়া বিদায় নিয়েছে, দেশে একটি পরিবর্তন এসেছে, দেশের মানুষ গণতন্ত্রের কথা চিন্তা করছে। একটি সুষ্ঠু নির্বাচনের জন্য ষোলো সতেরো বছরের ধারাবাহিক আন্দোলনের মধ্যে দিয়ে জুলাই আগস্ট সৃষ্টি হয়েছে। একদিনে, দশ দিনে, পনেরো দিনে, বিশ দিনের আন্দোলনে জুলাই আগস্ট আসে নাই।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশেষ অতিথি ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম মিয়া, সদস্য সচিব ইকবাল হোসেন সংগ্রাম এবং চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ সেলিম খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে তৃণমূল পর্যায়ে বিএনপির সংগঠন আরও শক্তিশালী হবে। জনগণের ভোটাধিকারের প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনই আমাদের চূড়ান্ত লক্ষ্য। চট্টগ্রামে বিভিন্ন ওয়ার্ডে ধারাবাহিকভাবে অনুষ্ঠিত এসব উঠান বৈঠকের মাধ্যমে তৃণমূল নেতাকর্মীদের অংশগ্রহণে বিএনপির সংগঠন আরও গতিশীল হয়ে উঠছে বলে জানিয়েছেন স্থানীয় নেতৃবৃন্দ। নিউজ ডেস্ক, আজকের খবর, চট্টগ্রাম।